ভিনধর্মী দুই যুবক দ্বারা গণধর্ষণের শিকার 16 বছরের এক নাবালিকা। নির্যাতিতা নাবালিকা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। থানায় মামলা, ধৃত দুই অভিযুক্ত। এই ন্যক্কারজনক ঘটনাটি সংঘটিত হয়েছে উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর থানা এলাকায়। ঘটনার বিবরণে নির্যাতিতা নাবালিকার বড় বোন থেকে জানা যায়, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর বিকেল আনুমানিক 3টে নাগাদ 16 বছরের তার ছোট বোন সিলেটি ক্যাম্প সংলগ্ন এলাকায় একটি দোকানে ঠান্ডা চিপস ও বিস্কুট কিনতে যায়। তখন ভিনধর্মী দুই যুবক তার বোনকে বলপূর্বক মুখে কাপড় বেঁধে তুলে নিয়ে দশের কোটি এলাকায় গণধর্ষণ করে বলে অভিযোগ। পরে অচৈতন্য অবস্থায় নাবালিকাকে রাস্তায় ফেলে পালিয়ে যায় ওই দুই যুবক। তখন পথচলিত মানুষ আহত নাবালিকাকে রাস্তায় পড়ে থাকতে দেখে বাড়ির লোকজনদের সাথে যোগাযোগ করে প্রথমে উক্তাখালী হাসপাতাল ও পরে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে নির্যাতিতা নাবালিকা জেলা হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে নির্যাতিতা নাবালিকার পরিবারের তরফে অভিযুক্ত দুই যুবকের নামে পানিসাগর থানায় একটি গণধর্ষণের মামলা রুজু করা হয়। ঘটনার খবর পেয়ে জেলা হাসপাতালে ছুটে আসেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। ছুটে আসে ধর্মনগর মহিলা থানার পুলিশও। পরে পুলিশ সুপার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালংকে সাথে নিয়ে ছুটে যান পানিসাগরে। সেখানে সৃষ্টি হওয়া উত্তপ্ত পরিস্থিতি পুলিশ সুপারের নেতৃত্বে নিয়ন্ত্রণে আসে। পরে পুলিশ সুপারের নেতৃত্বে আটক করা হয় গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত দুই যুবককে।
এই ব্যাপারে একটা কমপ্লেন পেয়েছি, লিখিত কমপ্লেন পেয়েছি যে নির্যাতিত মেয়ে বর্তমানে ধর্মনগর হসপিটালে চিকিৎসাধীন আছে, মেয়েটা মাইনর। সেই মেয়েটার যে আত্মীয় স্বজন, ওনারা একটা কমপ্লেন করেছেন। তো সেই কমপ্লেন পাওয়ার পর আমি নিজে, আমার এডিশনাল এসপি এবং অন্যান্য যারা আছেন সবাই আমরা ফিল্ডে নেমেছি। এখন পর্যন্ত একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এই ঘটনাতে বাকি যারা যুক্ত আছে তাদেরকেও অ্যারেস্টের প্রসেস চলছে।
যাকে অ্যারেস্ট করা হয়েছে সে কি?
কিন্তু ছেলেটা বয়স হলো 24 বছর।
ছেলেটার নাম জানতে পারবো কি স্যার?
ছেলেটার নাম হচ্ছে, ওর নাম হলো উসমান আলী।
এলাকা স্যার?
বাড়িটা কোথায় স্যার? কিছু জানা গেছে কি স্যার?
রুয়াতে।
আর মেয়েটার বাড়ি স্যার?
মেয়েটার বাড়ি সিলটি ক্যাম্প।
আমরা যতদূর জানতে পেরেছি স্যার, ওই জঘন্যতম অপরাধ কাণ্ডে দুজন অভিযুক্ত, একজনকে আপনি অ্যারেস্ট করতে পেরেছেন, আরেকজনকে পারেননি, আপনারা তৎপরতা জারি রেখেছেন।
প্রসেস চলছে, জাস্ট একজনকে এক্ষুনি ধরে অ্যারেস্ট করে নিয়ে এসেছি।
তো স্যার, আগামী দিনে এই ধরনের অপরাধ কাণ্ডে আপনাদের কি ভূমিকা থাকবে?
আসলে আমরা তো বিভিন্ন জায়গাতে আমাদের যে প্রয়াস মিটিং আছে, সেই মিটিংগুলো আমরা করছি, পুলিশি টহল চলে। তবে এইসব ঘটনা বন্ধ করতে গেলে আসামির দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। তো এটা যে একটা ঘটনা হয়েছে, সেই ঘটনাতে আমরা এনশিওর করব প্রপার ইনভেস্টিগেশন করে আসামির যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
ধর্মনগর থেকে অয়ন নাগের report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.